স্বাগত সবাইকে। আজকে আপনাদের জন্য আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে, আশা করি কাজে লাগবে। যারা ওয়াইজ তারা বুঝতে পারবে বিষয়টা। অ্যাকচুয়ালি আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে লক্ষ্য নির্ধারণ। আমরা খালি শুনি বিভিন্ন ট্রেনিংয়ে, মোটিভেশনাল রিলসে, ভিডিওতে, লক্ষ্য নির্ধারণ করুন, লক্ষ্য নির্ধারণ করলে আপনার সব সফলতা চলে আসবে। বাট লক্ষ্যটা নির্ধারণ কেন করব, কিভাবে করব, এই ধরনের কোনো রোডম্যাপ আমি জানি অনেকেই জানেন, যারা জানেন তো জানেন, কিন্তু যারা জানেন না তাদের বিষয়টা হইতেছে যে আমরা জানি না কিভাবে আমরা লক্ষ্য নির্ধারণ করব, কেন লক্ষ্য নির্ধারণ করব, কি দরকার, চলছে তো জীবন, চলতে থাক, যেভাবে চলছে ভালোই তো আছি। বাট আমি খুব সংক্ষিপ্তভাবে বলতে চাই যে লক্ষ্য নির্ধারণ করার জন্য আপনি একটু চিন্তা করেন, আমি আপনাকে হেল্প করছি কিভাবে আপনি সহজে করতে পারবেন। আর এইটা আপনি যদি জেনে যান, আপনাকে কিন্তু বস রোখা মুশকিল হয়ে যাবে। সেই গোপন সূত্রটা আপনি পেয়ে গেলে আপনাকে রোখা কিন্তু মুশকিল হয়ে যাবে। সো আমি আমার অ্যাসোসিয়েটদেরকে আমি উদ্দীপ্ত রাখার জন্য এই, এই টিপসটা শেয়ার করছি। যদি আপনি এত উপকৃত হয়ে যান, you you R lucky. আপনি একটা নির্জন স্থানে বসে যান চুপচাপ, একটা খাতা কলম নিয়ে, আর এই এক্সারসাইজটা করুন। আমি অনেক দামি একটা ট্রেনিং সেশনে এই প্র্যাকটিসটা করেছিলাম, এমনকি এটা খুবই ইফেক্টিভ, খুবই ইফেক্টিভ। আপনি শুধু লিখে ফেলুন, জাস্ট কোনো ভাবনা চিন্তা ছাড়া জাস্ট লিখে ফেলুন আপনার কি করতে ভালো লাগে। এক নম্বর প্রশ্ন, মানে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় নয়, মানে সংসার, ফ্যামিলি এগুলার জন্য প্রয়োজনীয় নয়, আপনার কি করতে ভালো লাগে? I mean, আপনার কি ঘুরতে ভালো লাগে? আপনার কি সিনেমা দেখতে ভালো লাগে? আপনার কি মানুষকে সাহায্য করতে ভালো লাগে? আপনার কি ভালো লাগে? দেশ বিদেশ ঘুরে বেড়াতে, মানে বাগান করতে? What do you like? লিখুন যে আমি এটা পছন্দ করি, এটা আমার পছন্দ, নাম্বার ওয়ান। তারপর লিখে ফেলুন আরেকটা মজাদার ফানি, এখানে আবার আপনি বললেন না যে ভাই আপনি এইভাবে কেন বললেন, আপনি লিখে ফেলুন মানে এই মুহূর্তে যদি আপনাকে পাঁচ কোটি টাকা দেওয়া হয়, আপনাকে একদম যে এটা তুমি খরচ করো, এটা তোমার। এখন বললেন না ভাই আগে দেন পরে বলতেছি কি করব। লিখেন, মনে করেন, ইমাজিন করেন আপনি টাকাটা পেয়ে গেছেন, এখন আপনি কি করবেন? পাঁচ কোটি টাকা কিভাবে খরচ করবেন লিখুন। যে আমি কিছু এক্সাম্পল দিচ্ছি যে আমার একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি করতে চাই, আমি হজ করতে চাই, অথবা আমি একটা মসজিদ, মাদ্রাসা, মন্দির এগুলা করতে চাই, আমি গরিবকে সাহায্য করতে চাই, আমি বিদেশ ভ্রমণে যেতে চাই, আমার বাচ্চা কাচ্চাদের উন্নত এডুকেশনের জন্য এত এত লক্ষ টাকা বাজেট করতে চাই, হ্যাঁ আমার একটা আমার ঋণ আছে এত টাকা আমি ঋণ পরিশোধ করতে চাই, অথবা আমি একটা মানে এনি হাও পাঁচ কোটি টাকা আপনি খরচ করে ফেলেন, বাজেট তৈরি করেন, লিখেন আপনি কি করতে চান। It's not a fun bro, it's real trick. দেখেন না কি ঘটে। পাঁচ কোটি টাকার বাজেট আপনি শেষ করে দেন, ওকে ডান। খুব নির্জন একটা জায়গায় বসে আপনি কাজগুলো করতে হবে। দেন ইমাজিন করেন আপনি রাতের বেলা ঘুমাচ্ছেন, হঠাৎ করে আপনি স্বপ্ন দেখছেন অথবা একটা গৈবী আওয়াজ আপনার কানে চলে আসলো যে এই মিস্টার আজরাইল অথবা যমদূত এসে আপনাকে বলল যে তুমি আর মাত্র ছয় মাস বাঁচতে পারবা এই পৃথিবীতে। You have only six months to live, time starts now. আর এটাকে যদি আপনি ফিল করতে পারেন যে আমার কাছে মাত্র ছয় মাস সময় আছে, পৃথিবীতে বেঁচে থাকবো, তাহলে বাকি জীবনে মানে বাকি সময়টা মানে এন্টায়ার লাইফটা আপনি কিভাবে কাটাবেন? If you have only six month to live. একটু গভীর রিয়েলাইজেশন করেন বিষয়টা, মানে আমি যা বুঝাতে চাচ্ছি আপনি বুঝতে পেরেছেন আশা করি। এই রিয়েলাইজেশনটা শুধু নিয়ে আসেন। আমরা কেউই জানি না, কেউ ভাবি না যে অ্যাকচুয়ালি আমি কি করছি, আমার কি করা উচিত, করছি তো করছি, এর মধ্যে প্রোক্রাস্টিনেশন, আলসেমি, তারপরে নিয়মানুবর্তিতার অভাব। তখন আপনি কি করবেন? আপনার যদি হজ করার ইচ্ছা থেকে থাকতো, আরে বাপরে I have no time, so ছয় মাস আমাকে দ্রুত করতে হবে, এই কাজটা করার ইচ্ছা ছিল আমি এটা করে ফেলতে চাই, আমার তো এই এতগুলো কাজ করার কথা ছিল, এটা করার কথা ছিল, হ্যাঁ আমার ধর্মকর্ম আমি করি নাই, আচ্ছা ঠিক আছে এখন থেকে শুরু করে দিই নামাজ কালাম পড়া, মানে একটা রিয়েলাইজেশন চলে আসবে, কারণ আপনি জেনে গেছেন your ending point. আমরা শুধু জানি না আমাদের এন্ডিং পয়েন্টটা কোথায়, প্রবলেমটা সেই জায়গায়। আপনি শুধু এক্সারসাইজটা করে দেখেন কি ঘটে ঘটনা, তখন আপনার ভিতরে রিয়েলাইজেশন আসবে যে কাজ কিভাবে করতে হয়। মানে লাইফের থিঙ্কিং প্যারাডাইম আপনার চেঞ্জ হয়ে যাবে। বিলিভ মি, আমি প্রতিদিন এই তিনটা প্রশ্ন এখন ফ্রাস্ট্রেশনে আমি ছিলাম না, একদম ফ্রাস্ট্রেশনের পাতালে, পাতাল থেকে মানে সপ্ত পাতাল, আরো নিচের পাতাল, আরো নিচের পাতাল থাকলে আমি ওই জায়গা থেকে উঠে আসছি ব্রো।
মানে নতুন জন্ম যেটাকে বলে, শুধু নিজের চিন্তাধারাটাকে পরিবর্তন করে সৃষ্টিকর্তার সাথে একটা সংযোগ স্থাপন করে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো এই ছয় সাত মিনিটের ভিডিওটা যারা আপনি দেখবেন মনোযোগ দিয়ে, আশা করি একটা লাইফ চেঞ্জিং ডিসিশন আপনি নিতে পারবেন। আপনার জীবনের তখন লক্ষ্য পূরণের জন্য আপনি ডেট দিয়ে দেবেন যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমাকে এটা, দুই হাজার ত্রিশ সালের ডিসেম্বরের এক তারিখ অথবা ডিসেম্বরের পাঁচ তারিখের মধ্যে আমাকে এটা কমপ্লিট করতে হবে। এরকম ডেড লাইন থাকতে হবে প্রত্যেকটা জিনিসের, কারণ আপনি ডেড লাইন দিয়ে দিয়েছেন, like I have only six month. Date বসান, কি কি চান আপনি লিখে ফেলেন, one two three four five six, মানে একটা একটা করে দেখবেন একের পর এক আপনি অ্যাচিভ করে ফেলতেছেন। ভিতর থেকেই দেখবেন আরেকটা আপনার জন্ম হয়ে গেছে। ওকে, তো আমি ভাই এত গুছায় কথা বলতে পারি না, আমার কথাবার্তা এত সুন্দর না, বাট কি বললাম আপনি একটু বোঝার চেষ্টা করেন, এটা অনেক মূল্যবান কথা। আমি প্র্যাকটিস করছি, I feel good, আশা করি আপনার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে মায়া প্রপার্টিজের সাথেই থাকুন।